quota andolon সংস্কারের সফলতার পর niloy alamgir একটি ফেসবুকে স্ট্যাটাস দেন, আর তার স্ট্যাটাসের সাথে সাথে কমেন্টে ভরে যায় তার ফেসবুক পেজ। তিনি লেখেন, ছাত্ররাই ইতিহাস বদলায়, দেশে শান্তি ফিরে আসুক, আর যারা শহীদ হয়েছে তাদের ভুলে যাবেন না, তাদের জীবনের বিনিময়ে এই অর্জন, সকল শহীদদের প্রতি শ্রদ্ধা, সবার প্রতি আহ্বান, কেউ দেশের সম্পদ নষ্ট করবেন না, এগুলো আমাদেরই সম্পদ, সবাই মিলে বরং দেশটা সংস্কার করি, একটি নতুন ও শান্তিময় বাংলাদেশের প্রত্যাশায়। এই কমেন্টের পরপরই কমেন্টে অনেকেই লেখেন, পাশে আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ। একজন লেখেন, খুব সুন্দর পোস্ট আপনার। আরেকজন লেখেন, ভাই আপনার সাথে সহমত পোষণ করলাম। আবির আহমেদ ফয়সাল নামে একজন লেখেন, ছাত্ররাই ইতিহাস বদলায়, দেশের শান্তি ফিরে আসুক।